হোক।
এ ঠাকুর, শুনলাম আপনার চিঠি লেখার বড় গরম। শুনলাম নিলাম বাজার ইয়ে লঙ্কাই ফুলটা কিতা গণেশের মূর্তি ইটা মারি বলে ফেলাইছে, এটা কিতা বিষয়?
হুম। ইতার কইতরা আইনি রে গো, আমরা হিন্দুর আচার আছে বিচার নাই, বুঝছো নি? যেগুর যেমনে মনে করে তা কোনো গণ্ডি নাই। খ্রিস্টানোর ইসলামর তোমার তানোর জেলা খান গণ্ডি আছে, আমরার গণ্ডি না থাকে। এটা সাধারণ একটা আইডিয়া নাই তারার মাঝে, বলে রে এই তো আমরা দেবতা, এনে পূজা করলাম, মা বাপরে পূজা করি না আমরা, তে পূজা করি আর ওই যে ইটা মারি ফেলাই দিল। হ্যাঁ, এটা একেবারে যেমন ফুতুল খেলা আরম্ভ হয়েছে। ফুরাইতর উচিত আছিল বলে দেবতা ওলা ওলা বিসর্জন দিবাই। হ্যাঁ, দেখা ইটা বলে ওলা খান দেবতার উপর বাজু রইতো উপরে দিয়া, হ্যাঁ, ফিস রইতো গিয়া নিচে দিয়া, বরে বরে পানিত লামিয়া ধীরে ধীরে ফেলাইতাই, বুঝছো নি? ইটা ফুরাইতেও কইতো নাই, কমিটির তো তো জানে না, প্রশাসন কিতা তাও কিন্তু বুঝবাই না। ই কি অবস্থা আরম্ভ হইল না দিমু যেটি একটা লেখে এর মাঝে দুর্গা ও এবার তো এখন দুর্গা পূজা উপলক্ষে চিঠি একটা দিতাম, যাতে দুর্গার কাঠামোর নমুনার ও লক্ষ্মী কার্তিক গণেশ যেটা আলগা আগলা মূর্তি ইটাও ইটা ইটা মারি ফেলাইছে। খালি ওখানে প্রায় জায়গা তো লাগান ইটা মারি ফেলাই। এটার লোকে একটা ইয়র দরকার, মানে কমিটির প্রশিক্ষণের দরকার, প্রশাসনের প্রশিক্ষণের দরকার।